হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এলাম। ওই তোমাদের আগের ভিডিওটা অসম্পূর্ণ রয়ে গেছিলো, যেহেতু আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আমি আর ভিডিওটা করে উঠতে পারিনি। প্লিজ তোমরা কিছু মনে করো না। তো এই দেখো, আমি আমার ডোটাকে কেটে লেচি বানিয়ে নিয়েছি, তার মধ্যে ছাতুর পুরটা দিয়েও দিয়েছি, সব রেডি করে নিয়েছি। জাস্ট এখন বেলবো আর ভাজবো। তো তোমরা দেখতে থাকো কি করছি। অল্প গুঁড়ো দিয়ে বেলবে, বেশি গুঁড়ো দিয়ে বেলবে না। বেশি গুঁড়ো দিয়ে বেললে ভালো হয় না পরোটা। যা সামান্য একদম হালকা হাতে জাস্ট চাপ দেবে আর বেলবে। এ দেখো, আমি জাস্ট হালকা চাপ দিচ্ছি। যদি গুঁড়ো লাগে খুব সামান্যই নেবে, বেশি গুঁড়ো দিয়ে বেলবে না।
মা, এটা তেল দিয়ে বেলা যায় না?
হ্যাঁ, তেল দিয়েও বেলা যাবে না কেন, আমি গুঁড়ো দিয়ে বেলছি যাতে ফেটে ফুটে না যায়। অনেক কষ্ট লাগে তো, সব বেটে ফেটে গেলে খুব কষ্ট হয় আমার, ওই জন্য আমি গুঁড়ো দিয়ে বেলার চেষ্টা করছি। অনেক সময় তেল দিয়ে বেলতে গেলে কী হয়, ফেটে যায়, কিন্তু গুঁড়ো দিয়ে বেলতে গেলে দেখ কি সুন্দর হচ্ছে। ফের ফাটছে একটু?
না না না।
এই দেখো আমার একটা বেলা হয়ে গেল, কি সুন্দর হয়েছে। আমি জাস্ট চারটে করে বেলবো আর সেঁকবো, ভাজবো, তোমরা দেখতে থাকো। এটাকে একটুখানি হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে সেট করে নেবে, নিয়ে তারপরে অল্প গুঁড়ো দেবে, জাস্ট হালকা গুঁড়ো। আমার মেয়ে এখন আস্তে আস্তে খুব সুন্দর ভিডিও বানায়, জানি পুরোপুরি ঠিক হয় না, কিন্তু চেষ্টা করে, ওর চেষ্টাটা খুব আছে সব কিছু দিক দিয়ে, পড়াশোনা বলো, খেলাধুলো বলো, যে কোনো জিনিসে ওর আগ্রহটা খুব বেশি। সেই জন্য এই দিকটাও খুব আগ্রহ খুব বেশি, সবসময় ভিডিও করো ভিডিও করো বলে, কিন্তু আমার তো সবসময় টাইম হয় না, আমার শরীর সবসময় ভালো থাকে না, যেন আমি ভিডিও সবসময় করতে পারি না। ঠিক আছে, দেখো আরেকটাও বেলা হয়ে গেল। সমান করে বেলবে, ছোটো বড়ো যেন মেনে না, মোটা একদিক মোটা একদিক রোগা যেন না হয়। দেখো একদম গুঁড়ো নেই আমার এখানে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এইভাবে বেলবে যাতে গুঁড়ো একদম বেশি না দেওয়া হয়, যত সম্ভব কম দিয়ে বেলার চেষ্টা করবে। জাস্ট একবার ঘুরিয়ে নেবে, ব্যাস হয়ে গেল। দেখো হাত দিয়ে একটুখানি প্রেস করে সেটাকে সমান করে নেবে, যাতে ছাতুটা পুরটা ভালো করে সব জায়গায় ছড়ায়। পরোটা তো অনেক রকমভাবেই বানানো যায়, যা যা ইচ্ছে করে বানানো যায়। সুন্দর করে বানাতে গেলে একটু টাইম লাগবে, যাতে লোকে খেয়ে বলে যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। দেখো একটাও ভালো হয়ে গেল। একটু কিন্তু আমার গুঁড়ো নেই, দেখতে পাচ্ছ, এক্সট্রা কোনো গুঁড়ো দেবে না, যতটুকু জাস্ট লাগবে ঠিক ততটুকুই দেবে। দেখো আজ আর একবার ঘুরিয়ে নেবে, এই হয়ে গেল। এই জাস্ট এখানে গিয়ে একটু ভালো করে প্রেস করে নেবে, এদিকটাও একটু ভালো করে প্রেস করে নেবে, তারপরে বেলবে।
দেখো রেডি, এই চারটে হয়ে গেল। পটাপট এগুলো আবার ভেজে নিই গরম গরম। তোমাদেরকে পরোটাটা পুরোটা দেখাবো বলে আমি আবার তোমাদেরকে এটা নতুন ভিডিও দিচ্ছি, কারণ ওই ভিডিওটা মাঝখানে শেষ হয়ে গেছিলো, মানে শেষ হয়ে গেছিলো বলতে ওই চার্জ শেষ হয়ে গেছিলো, তো আমার কিছু করার ছিল না। আমি এবার জাস্ট ফ্রাইং প্যানটাকে গরম করে নিচ্ছি। এদিকে তেলটা শেষ হয়ে গেছিলো, আমি তেলটা আমি ঢেলে নিলাম। এই দেখো তেল শেষ, তেলের প্যাকেট ঢাললাম এই মাত্র কেটে। আমি আমার মুখে ফোকাস করছে, চোখে আলোটা লাগছে খুব। চশমাটা খুলে রেখে এলাম, অসুবিধা হচ্ছিলো আমার। তো সেরকমভাবে চশমা পরার অভ্যেস নেই তো সবসময়, মানে এখন অভ্যেসটা নতুন হয়েছে যেহেতু চশমাটা, ওই জন্য অসুবিধা হচ্ছিলো, খুলে রেখে এসেছি।
মানে সাদা তেল না সর্ষের তেল?
এটা সাদা তেল, খুবই সামান্য তেল লাগবে।
এত কম তেলে হয়?
জাস্ট আমি বেশি তেলের পরোটা বানাই না বন্ধুরা, তেলটা খাওয়া ভালো না শরীরের পক্ষে, খুব অল্প তেলেই বানাচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন বানাতে পারো, কিন্তু আমি অল্প তেলেই বানাই।
দেখি কড়াইতে তো অনেক তেল লাগে, এইটুকু তেলে হবে?
দেখ হয় কি না।
এই ফ্যানটা বলছি অল্প তেলেই হয়ে যায়।
যাতে অল্প তেলেই হয়ে যায়। একটা করেই ভাজবে, তাতে ভালো হবে। দুটো করেও ভাজতে পারো তোমার ইচ্ছে হলে, আমি একটা করেই ভাজছি।
তো বন্ধুরা তোমরাও বলো শীতে কে কী খাচ্ছ, কীরকমভাবে মজা করছো, শীতটাকে কীভাবে এনজয় করে কাটাচ্ছ, সবাই মিলে আমাকে দয়া করে কমেন্ট করো। আমিও জানবো তোমরা কী কী করছো, কীভাবে কী বানাচ্ছ। আমারও তো ইচ্ছে করে তোমাদেরটা জানতে। এ দেখো, এই যে এক একটা করে সুন্দর করে ভাজা হবে,
পরোটাও ফুলছে রুটির মতো।
সবই ফুলবে, ভালো করে বানালে সবই ফুলবে মা। একটু আঁচটা কমিয়ে দেবে, নাহলে পুড়ে যেতে পারে। এ দেখো একটা পরোটা রেডি হয়ে গেল। এরকমভাবে পরোটাগুলো এক একটা করে ভেজে নেবো।
মা বন্ধুদেরকে একটু বাইরেটা দেখিয়ে নিয়ে আসছি, আর ঘরটাও।
যাও যাও।
তো বন্ধুরা চলুন বাইরেটা একটু দেখে আসি আর কি। বন্ধুরা চলুন, আসলে গেছিলাম তো তাই জন্য লাইটটা অফ করে গেছি। এ দেখো তোমাদেরকে এই বেলুনটার কথা বলছিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো সুন্দর করে মাই ছবিটা নতুন কিনেছে। এই যে দাঁড়াও, এই ছবিটা হনুমানজির। দেখো ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে পুজো করেছে মা।
কিছুই পাল্টাইনি বন্ধুরা, তাও অনেকদিন ভিডিও করিনি তো, তাই জন্য তোমাদেরকে দেখালাম। দেখো আমি অন্ধকার করে চলে আসছে, একটা ছোট বাল্ব জ্বালিয়ে গেছিলাম, সেটাকেও জ্বালাইনি, ভুলে গেছি। হ্যাঁ আসছি মা, এটা বন্ধ করছি। মা কটা তৈরি হলো?
দুটো হয়েছে, এটা 3 নম্বর চলছে।
ও
এ দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে। এরকম করে তোমরা কম আঁচে করবে, প্রতিটা পরোটাই সুন্দর ফুলবে। তেলটা কতটা পরিমাণ দেবে সেটা তোমাদের উপর নির্ভর করছে। আমি খুবই সামান্য তেলে করি, এক চিটে ফোঁটা, কিন্তু তবুও টেস্ট খুব ভালোই হবে, এটুকু আমি জানি। এই দেখো আর একটা রেডি হয়ে গেল। আর একটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। সব একটুখানি তেলটা নিই। এ দেখো প্রতিটা পরোটাই কি সুন্দর ফুলছে, দেখতেই পাচ্ছ তোমরা। এ দেখো প্রতিটা পরোটাই লুচির মতন ফুলছে, আশা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ। এ দেখো একটা পরোটা হয়ে গেল।
তোমার
তেল কতটা দেবে সেটা কোনো ব্যাপার না, তেল বেশি দিলে যে বেশি ফুলবে, কিন্তু আটা মাখার মধ্যে একটা ব্যাপার থাকে। আটা ভালো করে মাখতে হবে, আর ভালো করে মানে প্রতিটা জিনিসই স্টেপ বাই স্টেপ আমি যেভাবে করলাম তোমরা সেভাবে করো। ছাতুর পরোটা এর থেকে ভালো হয় না আমার মতে, আমি যেভাবে করলাম। তোমরা অনেকেই অনেকভাবে করতে জানো নিশ্চয়ই, কিন্তু আমার মতে এটাই বেস্ট, সহজ পদ্ধতি। আসল কথা এটা সবথেকে সহজ পদ্ধতি। আমি এরকমভাবে দেখো বেশ কটা বানিয়ে নিয়েছি, 4-5টার মধ্যে। তো আরও বেশ কটা ওখানে আছে, আমি কটা চটপট করে বানিয়ে ফেলি। তো তোমরা এভাবে বানিয়ে খেও। এই ভিডিওটাকে আর বড় করছি না। তো আজকের মতো এটুকুই। শুভরাত্রি, টাটা, বাই বাই।